হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ঈশ্বরের কৃপায় খুবই ভালো আছি। তোমাদের সাথে নতুন একটি ভিডিও শেয়ার করতে চলে এলাম। এটা কি বলো তো? নুডলস, তাই না? হ্যাঁ, এটা তো লুডুসই, কিন্তু লেমন নুডলস। এই স্টাইলে একবার নুডলস বানিয়ে খাও, অন্য স্টাইলের নুডলস বানিয়ে খাবেই না। I promise, মুখে লেগে থাকবে এর স্বাদ। এত যে টেস্টি হয়, এত যে টেস্টি হয়, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তার জন্য একটি ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি আমি। তারপরে এই পাশে লুডুসটা প্রসেস করে নিব। নুডলসটা থেকে মশলাটা আলাদা করে রেখে নুডলসটা সুন্দর করে গরম জলে সিদ্ধ করে নেব। জলে একটু তেল দিয়ে দিয়েছিলাম, একটু লবণ দিয়ে দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। নুডলস রান্নার, সে তুমি যে সয়াবড়ি দিয়ে নুডলস রান্না করো, চিকেন নুডলস রান্না করো, এগ নুডলস রান্না করো, যাই করো না কেন, নুডলস রান্নার মেন প্রসেস হচ্ছে, মেন রহস্য যেটা, সেটা হচ্ছে নুডলস সিদ্ধ। এইট্টি পার্সেন্টের বেশি নুডলস কখনোই সিদ্ধ করা যাবে না। যদি করতে চাও তাহলে কিন্তু নুডলস আর সুন্দরভাবে খাওয়া হবে না, ভর্তা খেতে হবে, নুডলস ভর্তা যাকে বলে। এ তো তারপরে পাশে সিদ্ধ হতে দিয়ে আমি এপাশে ডিমটা ছুলে নিয়েছি। তার জন্য আমার লাগবে একটি বাটিতে সুন্দর করে আমি এক মুঠ পেঁয়াজ, তারপরে কিছুটা কাঁচা মরিচ, মরিচ চাইলে বাড়িয়ে নিতে পারো, যে যেমন ঝাল খাও আর কি। আমি এভাবে নিয়েছিলাম। তারপরে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দেবো। এপাশে তেলটাও গরম হতে দিয়েছি, এটা আমার পরবর্তীতে লাগবে। এই যে নুডলসটা দিয়ে সুন্দর করে দিয়ে দেবো সবটা দিয়ে দিয়ে তারপরে একে একে যাবতীয় যেসব মশলা আমাদের লাগবে সেটা অ্যাড করে নেব। যে নুডলসের সাথেই যে মশলাটা থাকে ওই মশলাটা দিয়ে দেবো। দুই প্যাকেট নিলে দুইটা মশলা হবে, তিন প্যাকেট নিলে তিনটা মশলা হবে, এক প্যাকেট নিলে একটা মশলা, যেটাই হোক না কেন সেটাই দিয়ে দেবো সুন্দর করে। সেটা দিয়ে তারপরে একে একে যাবতীয় মশলাগুলো দিয়ে দেবো। এটা দিয়ে দেওয়ার পরে আমি একটু চাট মশলা দিয়ে দিয়েছিলাম, বা ম্যাজিক মশলা যেটাই বলো না কেন সেটা দিয়ে দিয়েছিলাম। সেটা দেওয়ার পরে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছিলাম। এখানে সয়া সসও ব্যবহার করতে পারো, আমি ব্যবহার করলাম না। টমেটো সসটা ব্যবহার করার পরে আমি এখানে দুইটা টমেটো সস ব্যবহার করেছিলাম, এই যে পাতার যেগুলো ওইগুলা। তোমরা যদি দাও তাহলে দুই চামচ থেকে দেড় চামচ থেকে দু চামচ, আড়াই চামচ এভাবে এই পরিমাণ দিতে পারো। দিয়ে তারপরে হচ্ছে যে তেলটা গরম করে রেখেছিলাম তার মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে একটু তেল গরম করে ওইটাই এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব, একদম মশলাটা যাতে নুডলসের সাথে মিশে যায় এইভাবে মিশিয়ে নেব। তারপরে এই যেটা হচ্ছে মেন রহস্য, এক টুকরো কাগজে লেবু, আর আমি কাগজে লেবু দিইনি, তোমরা হচ্ছে গন্ধরাজ লেবু দেবে। কাগজ লেবুর থেকে গন্ধরাজ লেবু দিলে বেশি ঘ্রাণ আসবে, সুন্দর, খেতেও টেস্টি লাগবে। এখানে আমি গন্ধরাজ লেবু এক টুকরো কেটে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে শসা কুচি দিয়ে দিয়েছিলাম। এর আগে লবণ দিতে হতো, আমার না মনে ছিল না, তারপরে আমি লবণ দিয়েছিলাম শসা কুচির পরে।
তোমরা শসা কুচি দেওয়ার আগে লবণটা দিয়ে নেবে। তারপরে দিয়ে নেওয়ার পরে যে ডিমটা, এই ডিমটা দুভাগ করে, তোমরা একটা দুইটা, আমি এখানে একটা ডিম দিয়েছিলাম, তোমরা একটা দুইটা যা যেরকম ইচ্ছা সেরকম ডিম দিয়ে নিয়ে দিয়ে দিতে পারো। তারপরে এই পাশে কড়াই গরম করে তেল দিয়ে, তেলটা গরম করে একটি ডিম ফেটিয়ে নিয়ে সেটাই দিয়ে দেবো। সেটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে নুডলসের উপর দিয়ে দেবো। দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? দেখতে যতটা সুন্দর এবং লোভনীয়, খেতেও ততটাই টেস্টি হয়েছিল। বাড়িতে একবার হলেও এভাবে লেমন নুডলস বানিয়ে।